আজব ঘটনা, হঠাৎ কোনো কারণ ছাড়াই নৃত্য শিক্ষকের উপর চড়াও হলো ছাত্রীর পরিবার। এমনই ঘটনা সামনে এলো রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত সীমান্তবর্তী অঞ্চলে। জানা যায়, সন্দীপ চক্রবর্তী নামক এক ব্যক্তি সীমান্তপল্লী দুর্গা মন্দিরের নৃত্যের প্রশিক্ষণ দেয়। তার কাছে শতাধিক ছাত্রীর নৃত্য শেখে। সন্দীপ চক্রবর্তী জানান, বাপ্পা মুখার্জি নামক ব্যক্তির মেয়ে তার কাছে নৃত্য শেখে। তার মেয়ে অনেক দিন ধরেই অন্যের ড্রেস নিয়ে নৃত্য করে। নিজের ড্রেস কেনার জন্য বলা হলে অথবা অন্য কারোর কাছে নৃত্য শেখার কথা বলা হলে সন্দীপ বাবুকে মারধর করে ওই মেয়েটির বাবা। সন্দীপ বাবুর সমর্থনে শতাধিক অভিভাবক পুলিশের কাছে যান এবং তারা অবিলম্বে বাপ্পা মুখার্জিকে গ্রেপ্তারের আবেদন করেন। পুলিশের দেওয়া আশ্বাসে অভিভাবকরা শান্ত হন।
রবিবার ক্লাসে রানিংয়ে ভীষণভাবে হাজব্যান্ড ওয়াইফ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। আমাকে হাজব্যান্ড মাথায় মেরেছে ঘুষি দিয়ে, বউ লাথি মেরেছে। তো এই জিনিসগুলো করেছে আমার সঙ্গে, খুবই বাজে ব্যবহার করেছে।
আপনি এখন রূপনারায়ণপুর ফাঁড়িতে রয়েছেন, পুলিশকে কি জানালেন?
আমি শুধু এটাই জানাবো যে আগামী দিনে আমার প্রোটেকশন, আমার বাড়ির প্রোটেকশন, কারণ হচ্ছে আমাকে প্রচুর জায়গায় ক্লাস করাতে হয়, আমাকে বাড়িতে ফিরতে হবে। এবং উনি এটাও বলে গেছেন যাওয়ার সময় যে আমি দেখে নেবো তোকে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যে আমরা সংস্কৃতি যুগের মানুষ, যদি আমরা ইনস্ট্রাকশন, আমরাই যদি শাসন না করতে পারি, আজকে সামর্থ্য যাদের নেই তারা ভীষণ কষ্ট করে একটা অ্যাডজাস্টমেন্ট করে পয়সা দিয়ে ড্রেস বানাচ্ছে শুধু তার মেয়ের জন্য। সেখানে কিছুজন যদি তার অন্যের ভালো লাগা কিছু ড্রেস নিয়ে যদি দিনের পর দিন করে, তো সেই জায়গাটা তো আমি যদি না বলি কে বলবে?
আচ্ছা, আপনাকে কি আজকে মারধর করা হয়েছিল এবং কি দিয়ে মেরেছিল?
আমাকে ঘুষি দিয়ে মাথায় মেরেছে ওনার হাজবেন্ড।
কি নাম ওনার?
বাপ্পা মুখার্জি। আর ওনার ওয়াইফ পম্পা মুখার্জি আমাকে লাথি মেরেছে।
আপনার কি নাম?
আমার নাম সন্দীপ দত্ত চৌধুরী।
শিক্ষক?
একজন নৃত্য প্রশিক্ষক।
ঘটনাটা স্যার, আমাদের অনেক দিন থেকে বাচ্চাদের নাচ শেখাচ্ছে।
কোন স্যার?
সন্দীপ দত্ত চৌধুরী।
কি নাচ শেখান?
উনি ক্লাসিক্যাল শেখান, তার সাথে রবীন্দ্র নৃত্য, আরও ফোক, নানা রকম সব স্টুডেন্টকে একই রকমভাবেই শেখান। এবার ওনার মেয়েকে একটা ড্রেস দেওয়া হয়েছিল, সেই নিয়ে স্যার বলেছিল যে বৌদি, আপনি ড্রেসটা বানিয়ে নেবেন। আমাদেরকেও সাধারণত এইভাবেই কথা বলেন স্যার, যে আপনি আজকে এর কাছ থেকে নিয়েছেন, আজ এবার কিন্তু আপনি বানিয়ে নিন। এই কথাটা বলাতে ওনার হাজবেন্ড স্যারকে 2-3 দিন ধরে অপমানিত করছে, গালিগালাজ করছে এবং ক্লাসে এসে স্যারকে বলছেন এবং এটা বলছে যে ক্লাস বন্ধ করে দেন।
কে বলছে?
ওই আরেক, মানে যে স্টুডেন্টের করেছেন।
যিনি অ্যাটাক করছেন।
কে? তার নাম?
বাপ্পা মুখার্জি।
বাপ্পা মুখার্জি ওনার নাম, যিনি গুন্ডা।
ওনার মেয়ে কি?
ওনার ওনার মেয়েকে একটা ড্রেস কিনতে স্যার বলেছেন বলে ওনার রাগ, কিন্তু ওই কথাটা তো সবাইকে বলে।
সবাইকে বলে, এটা তো রাগের কোনো কথা নয়।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।